বলি এইদিকে এসো না মনে, কি হয়েছে? এইদিকে এসো, ঢোকো বলছি, ভেতরে ঢোকো। এই, এই।
ওরে এ দুধ সে দুধ নয়, এ দুধ গরুর দুধ, আখার দুধ না খিলা বদলা খালি জানে।
কি দুধ? ও কথা গরুর দুধ।
হ্যাঁ, তুই মনে করেছিস ওই দুধ?
আমি মনে করছি আমুল দুধ।
এই
এই তুমি কি বললে আমাকে?
আমি তোর,
এই এই কি বললে? উলাউটো দেড় ফুটে, উলাউটো এদিকে কিছু করার ক্ষমতা নাই, আর বড় বড় কথা বলছে।
এই আমি তোর কে?
তুমি আমার, তুমি
আমি
I love you.
আমার কর্তা,
আমি তোর কুত্তা,
কর্তা কর্তা।
আর তুই আমার কুত্তি কুত্তি।
সম্পর্ক বোঝে না গো। কি করবে কি যদি গায়ে হাত দিই?
না না, তুই যে আমাকে এমন করে মারছিস, আমি তোকে কি দিইনি?
হ্যাঁ, এত বছর তোমার সাথে আমার বিয়ে হয়েছে, এত বছর হয়ে গেল, তুমি আমাকে কিছু দিয়েছো?
আমি তোকে কিছু দিইনি, আমি তোকে কিছু দিইনি।
কি বলছো তুমি? ভাষাটা ঠিক করে বলো। এ আমি তোকে কিছু দিইনি। বলো, আমি কি তোকে কোনোদিন কিচ্ছু দিইনি?
আমিও তো সেইটা বলছি যে আমি কি,
মুখের ভাষা ঠিক করে না মনে।
আমিও তো সেইটা বলছি যে আমি কি কিছু দিইনি।
না কিচ্ছু দাওনি, কিচ্ছু দাওনি। এত বছর বিয়ে হয়েছে, কিচ্ছু আমাকে দাওনি।
হ্যাঁ, আমি আমি যদি না দিই তো কে দিয়েছে রে শালি?
আমি তোমার বাড়িতে থাকবো না। আবার কে দেবে? তুমি আমাকে এত বছর বিয়ে হয়েছে।
আমি যদি কিছু না দিই তাহলে কাপড়টা কে দিয়েছে?
হ্যাঁ। ও মা গো, এই কাপড়টা, এই কাপড়টা আমার বাবা দিলে সেই।
হ্যাঁ, কে দিয়েছে?
কেন আমার বাবা দিয়েছে?
সাংঘাতিক মাঙ্গাতিক ব্যাপার।
হুম, আমার বাবা দিয়েছে
এই কাপড়টা তোর বাবা দিয়েছে।
এই কাপড়টা।
এ যে ভিডিও, আসসালামু আলাইকুম আলাইকুম কুমকুমা কুমকুম। এই শালি, ওটা না হয় তোর বাবা দিয়েছে, এই বেল কুচকুচটা কে দিয়েছে? কোন শালা দিয়েছে রে?
এটা বেল কুচকুচ নয়, এটা ব্লাউজ, ব্লাউজ।
হ্যাঁ, ওটা কে দিয়েছে?
এটা আমার বাবা দিয়েছে। পুরুষ দেখো, পুরুষ দেখো।
এই শালি, আর একটু উঁচা হবে না?
বলো শিগগিরই।
এই শালি, ব্লাউজ না হয় তোর বাবা দিয়েছে, ভেতরে
হ্যাঁ,
হ্যালো
সায়াটা কে দিয়েছে?
এই সায়াটা শাড়ির সাথে আমার বাবাই এনে দিয়েছে।
ওটাও বাবা দিয়েছে।
এটাও আমার বাবা দিয়েছে, এটাও আমার বাবা
হাতের চুড়ি,
হ্যালো
দিয়েছে, বাবা দিয়েছে, এটা আমার বাবা দিয়েছে, এটাও আমার বাবা দিয়েছে, এটা আমার বাবা দিয়েছে, এটাও আমার বাবা,
পায়ের নুপুর, গলার মালা, কানের দুল, নাকের ফুল, মাথার সিঁদুর। হ্যাঁ, বললে রে শালি, ওটাও তোর বাবা দিয়েছে।
হ্যালো
ওটা যদি তোর বাবা, ওটা কে দিয়েছে?
এটা আমার বাবা দেয়নি, মানে এই সিঁদুরটাই তুমি দিয়েছো, তাছাড়া তুমি আমাকে কোনোদিন কিচ্ছু
হ্যাঁ,
হ্যালো।
দাওনি।
না না, ওটা যদি তোর বাবা দিত তাহলে তো তুই বাপ ভাতারি হতিস লো।
এই মুখ
হতো কিনা
ওই ওই ওরা কি বলছে কি? ওরা কি বলছে কি?
সাক্ষী দিচ্ছে যে হ্যাঁ হতো।
এগুলো তোমার কে হয়? এগুলো তোমার কে হয়?
এগুলো সব আমার ভাই।
এই ও তোমার ভাই হয়।
হ্যালো। হ্যাঁ,
তোমার যদি ভাই হবে তাহলে সম্পর্কে আমার কে হবে গো?
তোর হবে দেওর।
মানে দেওর মানে হলো দাদা না থাকলে দ্বিতীয়বার।
আমি যখন না থাকবো তখন আমার ভাইরা কাজ চালিয়ে নেবে।
আচ্ছা ঠিক আছে,
এ কাজ সে কাজ লয়, মাঠে নাঙল বহা।
এদিকে শোনো, এদিকে শোনো, তোমার ভাইরা মাঠে যে নাঙল মানে দেবে, তা তোমার ভাইদের কাছে মাল করে কিছু আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ওরে ওদের ফাল ভালো জানে না।
হ্যাঁ, ফাল ভালো মানে কি ফাল ভালো?
ও ও যদি একবার তোর জমিতে ফাল দেয়, তোর মাও বলবে জামাই ফালটা আমার জমিতেও একবার লাগাও।
কথায় কথায় মায়ের কথা বলবে না।
ওরে
আমার মা সতী কন্যা, আর তার মা মানে তার বেটি আমি।
ওদের ওদের ডবল ডিফেন্স আর জন ডিয়ারের ট্রাক্টর আছে।
আর তোমার এই ভাইটা কি করছে দেখো, বন্দুকে মনে হয় গুলি নেই, খালি বন্দুকটা নিয়ে চলে এসেছে।
কি ওরে
মাল তো তো লোড করা নেই।
ওপরে দেখছিস বন্দুক, গুলি আন্ডার প্যান্টের পকেটে রয়েছে।
একবার যদি অর্ডার দেওয়া হয় তাহলে কি হবে?
ঠিক ফিচিক ফিচিক করে গুলি বেরিয়ে যাবে।
সাংঘাতিক মাংঘাতিক।
হ্যাঁ, সাংঘাতিক মাঙ্গাতিক ব্যাপার।
তোমার মুখ দেখবো না
মুখ দেখিস না, মুখটি দেখ।
আমি।
মারছি কেন
কি দেখবে?
তাহলে মুখে পা ভরতে।
এই বেরো, বেরিয়ে যাও তুমি।
কে কে বেরোবে? কার বাড়ি?
এটা আমার বাড়ি মানে।
ওরে শালিকে সিঁদুর দিয়ে শাখা পরিয়ে বেনারসি পরিয়ে বিহা করে বাড়িতে আনলাম, আর বলছিস তোর বাড়ি?
হ্যাঁ
আমার বাড়ি।
দেখো শোনো, তুমি আমাকে বিয়ে করেছো, এই বাড়িতে নিয়ে এসেছো, আমার বাবার কাছে পঞ্চাশ হাজার টাকা নিয়েছো, পাঁচ ভরি সোনা নিয়েছো, তাহলে এটা আমি এই বাড়ির বউ, আমার বাড়ি হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, ও তার মানে এই বাড়ি থেকে আমাকে বেরোতেই হবে।
বেরিয়ে যাও, যেই দিকে দু চোখ যাবে সেই দিকে চলে যাও,
তুমি আর যদি না যাই কেমন বাপের বেটি বের করে দেখা।
ঘাড় ধরে বার করে দিয়ে আসবো। তুমি চলে গেলে আমার যে গাই গরুটা আছে, তুমি চলে গেলে এই গাই গরুর মানে তুমি রোজ গা ধুয়ে দাও, তোমার ভাইরা আছে মানে আমার দেবররা আছে, ওদের ওরা ডেকে নেবো, গা ধুয়ে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যালো হ্যালো। ও গা ধোয়াতে গিয়ে দুধ খেয়ে নেবে। দুধ যদি না দুধের পুঁটি ধরে টানবে। গরুর দুধ।
চুপ, বেরো বলছি।
না যাব না।
ও তুই যা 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 রে, ওরে হত ছাড়া।
আচ্ছা তাই নাকি?
ও তুই যা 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 রে, ওরে হত ছাড়া, তুই যা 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 রে, ওরে হত ছাড়া।
আচ্ছা হ্যাঁ রে বউ, মুখে পারলি না গানের ছলে তাড়াবি?
কি হলো? হ্যাঁ দাঁড়াবো।
হ্যাঁ রে, শুধু তোদেরই ছলা কলা আছে, আমাদের নাই।
তোমাদের কলা আছে?
ওরে আমরা বেটা ছেলে রেগে গেলে উঠবো ঠেলে,
যাও যাও, দেখে নিয়েছি দেখে নিয়েছি।
আর তুই মেয়ে ছেলে পাবলিকের মাঝে দেবো ফেলে, তোর বেলুন ফুটিয়ে দেবে।
I love you. আমাকে তোমার ভাইরা কত ভালোবাসে জানো আমাকে?
হ্যাঁ হ্যাঁ, কত একদম তেল লাগিয়ে।
অনেক ভালোবাসে। তুমি একবার যাও না।
আর তোরে ছেড়ে যাব কোথায় তুই যে রসের গোড়া, তোরে ছেড়ে যাব কোথায় তুই যে রসের গোড়া,
যা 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 রে, ওরে হত ছাড়া, তুই যা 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 রে, ওরে হত ছাড়া,
আর তোরে ছেড়ে যাব কোথায় তুই যে রসের গোড়া, তোরে ছেড়ে যাব কোথায় তুই যে রসের গোড়া।
তুই যা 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 রে, ওরে হত ছাড়া, তুই যা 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 রে, ওরে হত। এই কি হলো?
এই বো, ওটেকার হুলকুমটা কাহা গেল?
কি কি?
তুই তো আমাকে এরকম করে তাড়িয়ে দিচ্ছিস, আমি কি করব জানিস?
হ্যাঁ দিচ্ছি। কি করবে?
আমি যাব মরে।
আর বয়ে গেছে লোকের কাছে খাবো ভিক্ষা করে।
এবার বাজাইলে তোর মাকে চু উড়ি কিনে দেবো,
মুখের ভাষা ঠিক করে বলবে।
চুরি কিনে দেবো। গাল দিতে গিয়ে মার খাবো নাকি?
ও তোমার মাকে চুড়ি কিনে দেবে, চুড়ি।
ওর বলের সাথে আমার বল পারবে?
তাই তো
এবো তুই কি বললি? আমি মরে গেলে?
ভিক্ষা করে খাবো, আমার
হ্যাঁ রে হ্যাঁ রে, লোকে তোকে ভিক্ষা দিবে?
দেবে না কেন?
কই দেখ তোকে ভিক্ষা দেয় দেখি।
শোনো, এগুলো আমার দেওর হয়, সবাই এখানে আছে, আমার বিয়াই আছে, দেওর আছে, এই গ্রামের বউ আমি।
হ্যাঁ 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 আছে, হ্যাঁ
যদি আমি বাইরে চলে যাই তাহলে গ্রামের বদনাম হবে, এদেরও বদনাম হবে।
হ্যাঁ হ্যাঁ হবে হবে,
এরা তখন বলবে ভাবি বাইরে যাবে না, দাদা নেই তো কি আছে, তোমার যা কিছু লাগবে আমি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ভিক্ষা দিবে, ভিক্ষা দিবে।
হ্যাঁ
ও বিহাই, আমি মরে গেলে আমার বউকে ভিক্ষা দিবা?
ওই দেখো,
হাত তুলছে বে। তাহলে শোন, আমার মনে হচ্ছে এতগুলো লোকের মাঝখানে ওই হাত তুলেছে, তাহলে জেনে রাখ ওই ভাইরা ভাই হচ্ছে লুচ্চা নাম্বার ওয়ান।
বলো।
লুচ্চার নাম্বার ওয়ান।
দেখ পিয়ার ভিডিও হাসছে। এই কথাটা কেন বললাম জানিস?
কেন বললে?
আমি মরে গেলে তোকে ভিক্ষা দিবে, কারণ আছে।
কি কারণ? বুঝাও এদেরকে, বুঝাও।
ওই যে তোর জমির দলিল আছে, জমি তো আমার লয় তোর, তা আবার মাত্র তিন কাঠা। তা বিশ্বাস করো ভাই, খরার চাষ হচ্ছিল না, ওই তিন কাঠার মাঝখান দিয়ে সরকার একটা ক্যানেল চালিয়ে দিয়েছে। দুদিকে দু কাঠা রয়েছে, তাতে জল থাকে না, চাষও হয় না, খালি দুব্বা ঘাস গজিয়ে রয়েছে। একটা কথা বলবো বউ?
তোমাকে যে ঘাস মারার ওষুধ সেদিনকে দিলাম, সেই ঘাস মারার ওষুধ তুমি ব্যবহার করনি?
হ্যাঁ হ্যাঁ, তোর সব দুব্বা ঘাস বিষেও মরে না। শুনবো একটা কথা বলি, যখন ছিলে তুমি খুশি খুশি, ছোট ছোট ছেলেরা ছিল খুব খুশি।
কি? হ্যাঁ তাই তো।
যখন ছিল তুমি আম,
কি আম? কি কোথায় আম কোথায়?
ফজলি আম, মার্কেটে তোমার তখন বহুত দাম। আর যখন যাবে ঝুলে, সব মামুরা যাবে ভুলে। তখন কি হবে?
তোমার মুখে ঠিক করে বল।
তখন তোমার তিন কাঠা জমিতে বরগাদা বসিয়ে দেবে, না থাকবে বাঁশ আর না বাজবে বাঁশুরি। আমি যাব মরে,
হয়ে গেছে লোকের কাছে খাবো ভিক্ষা করে,
আমি যাব মরে।
লোকের কাছে খাবো ভিক্ষা করে।
ওরে পাড়ার ছেলে দেখলে পরে
এটা কি হলো? পাড়ার ছেলে দেখলে হ্যাঁ হ্যাঁ কি?
মারছিস কেন? ও তুমি আমার বউ,
তুমি ওটা কি দেখালে? ওটা কি দেখালে বলো না?
আমার ইশারা বুঝতে পারছো না? আমি শর্টকাটে কি বলতে চাইছি?
কি বলছিলে?
ওরে পাড়ার ছেলে দেখলে পরে দেবে নাড়া চারা, পাড়ার ছেলে দেখলে পরে দেবে নাড়া চারা।
যা যা রে ওরে হতো ছাড়া তুই যা,
আর তোরে ছেড়ে যাব কোথায়, তুই যে রসের কোরা।
তোরে ছেড়ে যাব কোথায়, তুই যে রসের।
ও তুই যা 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 রে ওরে হতো ছাড়া, তুই যা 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 রে ওরে হতো ছাড়া।
আরে বো, এত আদর করেও তুই আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছিস।
শোনো এদিকে,
আমি তোকে কথা দিলাম, আজ থেকে আমি তোর মুখ দেখবো না।
এই দাঁড়াও, মুখ কি বলো? মুখ দেখবে না, মুখ দেখবে না, আমার মুখ দেখবে না।
হ্যাঁ মুখ দেখবো না, আমি তোকে এত ভালোবাসি, তুই আমাকে দেখতে পারিস না।
ও হ্যাঁ গো, তোমার চুলকানি আছে নাকি?
হ্যাঁ মাঝে মধ্যে আছে, তোর কাছে মহলম থাকলে কোটাতে আঙুল ঢুকিয়ে বের করে না।
একটু লাগিয়ে নি।
শুধু অসভ অসভ কথা। শোনো কথা, এতক্ষণ রেগে গেছি জানো, সংসারটা একদম চলছে না।
হ্যাঁ চলছে না, তাহলে চারটে চাকা লাগাও তুমি, আমি ঠেলবো, গড় গড় করে চলবে।
সেই কথা নয় গো, এই যে সংসারটা গাড়ির চাকা নয় যে লাগালেই চলবে, এটাই রোজগার করতে হবে, মাথার ঘাম পায়ে ফেলতে হবে।
তাহলে হ্যাঁ হ্যাঁ চাকা নয়, রোজগারের দরকার। হ্যাঁ
টাকা উড়ে বেড়াচ্ছে, শুধু ধরে নাও,
উড়ে বেড়াচ্ছে। কই রে আমার? হ্যাঁ রে বো, কেলে কথায় কথায় মারছিস কেন?
জীবনটা জ্বালিয়ে দিলে একবারে। মারবো না, টাকা উড়ে বেড়াচ্ছে বলে কি এরকম মানে সবার কাছে উড়ে উড়ে বেড়াচ্ছে?
কেলে? তো তুই তো বললি টাকা উড়ে বেড়াচ্ছে।
আরে এখন যা অবস্থা, মানে কাজের অভাব নাই, কাজ করলেই টাকা,
হ্যাঁ হ্যাঁ অভাব নাই, কিন্তু আমি যে পেট কাটা রোগী, আমি যে ভারী কাজ পারি না।
তোমার দ্বারা কিছুই হবে না।
হ্যাঁ
না মানে এত বছর বিয়ে হয়েছে, আর কি বলবো, লজ্জা লাগছে বলতে, বলতে পারছি না।
কেন রে?
বলছি কি, আমি তোমাকে বুদ্ধি দিচ্ছি।
কি গো? স্বামী স্ত্রী দিয়ে মন, তবে হয় কৃষ্ণ দর্শন।
আর আমার স্বামী দেখো গো, হ্যাঁ
আমি তোমার স্বামী, তুমি আমার পাঁচটা নয় দশটা নয়, একটাই মাত্র স্ত্রী। এরা নিহানের হাতুড়ি, এসো না সবাই মিলে একটু ঠুকঠাক করি।
তোমাকে লজ্জা শরম নেই নাকি?
না না পেরেক ঠেরেক বেরিয়ে এলে পুঁতে দেবে। আচ্ছা বো, একটা যুক্তি দে তো, কি করলে ভালোভাবে সংসার চলে?
বলো। দেখো কর্তা, তোমাকে যে বুদ্ধিটা আমি দিচ্ছি ভালোভাবে নিয়ে কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ
বলছি তোমাকে আমি কিছু টাকা দিচ্ছি।
টাকা?
হ্যাঁ
হ্যাঁ রে, সংসার চলছে না টাকা?
কি হলো?
তুই টাকা কোথায় পেলি রে?
আরে তুমি চিন্তা করছো কেন, কাপড় তোলার টাকা আছে।
তাহলে কাপড় তোলা টাকা?
হ্যাঁ গো,
এই শালা, আমি কাপড় তুলতে গেলাম, তুলতে দিলি না, আর তুই কাপড় তুলে রোজগার করেছিস, তোকে বোম মেরে উড়িয়ে দেবো, শালিকে গুলি করে দেবো।
আরে আরে চুপ করো, ওইখানে বন্দুক আছে।
পিস্তল পিস্তল।
থাক, বন্ধ করো, আগে আমার কথাটা শোনো।
এ
ও কর্তা, তুমি কি মনে করেছো?
তুই যে বললি কাপড় তোলা রোজগার,
আরে কাপড় তোলার টাকা মানে হলো তুমি এইটুকু বোঝো না গো।
কিসের টাকা
কাপড় তোলার টাকা মানে হলো তুমি যখন আমাকে বিয়ে করে নিয়ে এলে গ্রামে, তখন আমি নতুন বউ, আমার মুখ কেউ দেখেনি, তখন আমার কাপড়টা ঠিক এইভাবে ছিল, এইভাবে ছিল, এইভাবে এইভাবে মুখ ঢাকা ছিল।
মানে? হ্যাঁ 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 মাথার কাপড়। হ্যাঁ হ্যাঁ মুখ মুখ ঢাকা ছিল।
তোমার আত্মীয় স্বজন সবাই আসছে, একবার করে এই মুখের কাপড়টা তুলছে, দুশো টাকা পাঁচশো টাকা হাজার টাকা দিচ্ছে, আবার নামিয়ে দিচ্ছে, আবার এই কাপড়টা তুলছে, আবার পয়সা দিচ্ছে, চলে যাচ্ছে, আবার ঢাকা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা হলো কাপড় তোলা।
মুখের কাপড়?
হ্যাঁ, মুখের কাপড়।
আমি মনে করেছি গোডাউনের কাপড়।
তুমি তো ওইটাই ভাববে,
না না, ভুল হতে পারে।
তুমি যেরকম মানুষ সেটাই তো ভাববে।
তো টাকা নিয়ে আমি কি করব?
এই টাকা আমি এতদিন এত অভাব গেছে, পরশু দিন আমাদের হাঁড়ি চাপেনি, কিন্তু আমি বার করিনি, এই টাকা আমি রেখে দিয়েছি।
হ্যাঁ, চাপেনি। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আমাদের অভাবের সংসার, অনেক কিছু চিন্তা ভাবনা করলাম, টাকা রেখে দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই টাকা নিয়ে তুমি চলে যাবে কোথায় জানো?
কোথায়
গ্রামে গ্রামে চলে যাবে গাধা কিনতে।
গাধা কিনে আনবো?
হ্যাঁ গো,
গাধার পিঠে মাল চাপিয়ে ব্যবসা করবো, তাহলে আমার কষ্ট হবে না।
হ্যাঁ
ওরে আমার কুতুব।
কথা, এই দেখো আমরা গরিব আছি, আমাদের কিছুই নেই, এই গাধা কিনে নিয়ে আসবে, পরের হাটে বিক্রি করতে যাবে, আমরা অনেক বড় লোক হয়ে যাবো।
হ্যাঁ আছি, আর নেই, নিয়ে আসবো, বিক্রি করবো। একে বাকে একে বাকে।